కాన్లీ కల్ టక్. నీకు రెండో ఎలాగైనా ఇక్కడికి రప్పించు, నిన్ను వదిలేస్తాను. లేదా.
परिवार के बात बाहर नहीं जानी चाहिए।
Tamanna Bhatia ভারতীয় অভিনেত্রী। তার জন্ম একুশে ডিসেম্বর উনিশশো উননব্বই। তিনি মূলত তেলেগু ও তামিল ছবিতে অভিনয় করেন। ইন্ডিয়ান আইডল প্রথম আসরের বিজয়ী অভিজিৎ সাবন্তের আপকা অভিজিৎ অ্যালবামের লফজো মেয়ে নামক একটি গানে তাকে মডেল হিসাবে দেখা যায়। সেই বছর শ্রী ছবিটি দিয়ে প্রথমবারের মতন তেলেগু চলচ্চিত্রে পদার্পণ করেন। পরবর্তী বছর তার প্রথম তামিল ছবি কেদিতেও নাম লেখান। দু হাজার সাত সালে তিনি কলেজ জীবনের উপর ভিত্তি করে নির্মিত তেলেগু ছবি হ্যাপি ডেজ, তামিল ছবি কল্লুরি নামে নাট্যচিত্রে অভিনয় করেন। দু হাজার পাঁচ সালে তিনি সাদসা রোশন চেহারা ছবির মধ্য দিয়ে বলিউডে পা রাখেন। তার কাজগুলো হলো তামিল ছবি দু হাজার নয় সালে অয়ন, দু হাজার দশ সালে পাইয়া, দু হাজার এগারো সালে সিরুথাই, দু হাজার এগারো সালে তিনি একশো হান্ড্রেড পার্সেন্ট লাভ, দু হাজার এগারো সালে তেলুগু ছবিতে ফিরে আসেন। তার অন্যান্য ছবিগুলো হলো দু হাজার বারো সালে রাচা, দু হাজার বারো সালে ক্যামেরাম্যান গঙ্গাথ রামবাবু, দু হাজার তেরো সালে থাড়াকা, দু হাজার চোদ্দ সালে আগাডু, দু হাজার পনেরো সালে বাহুবলী বিগিনিং বেঙ্গল টাইগার, দু হাজার ষোলো সালে ওপিরি এবং বাহুবলী টু the calculation দু হাজার সতেরো সালে। এরপর তিনি নিজেকে তেলুগু ছবিতে একজন সমসাময়িক অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করেন। তার পিতা হলেন একজন ডায়মন্ড ব্যবসায়ী। তিনি তার স্কুল জীবন শেষ করেন Mackenzie Cooker Educational Trust School, Juhu, Mumbai থেকে। পরে তিনি তার নাম গণনাবিদ্যা নিউমেরোলজি অনুসারে কিছুটা পরিবর্তন করে তামান্না রাখেন। তিনি তেরো বছর বয়স থেকে কর্মজীবন শুরু করেন এবং স্কুলে বার্ষিক অনুষ্ঠানে একটি মূল চরিত্র করেন, যা তাকে পরিচিতি প্রদান ও পরে মুম্বাইয়ের পৃথ্বী থিয়েটারে এক বছর কাজ করেন। Tamanna Bhatia দু হাজার চব্বিশ সালের মোট সম্পত্তির মূল্য প্রায় ষোলো মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় একশো বিশ কোটি ভারতীয় রুপির সমান। তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত একজন অভিনেত্রী। তার আয়ের প্রধান উৎস চলচ্চিত্র, ব্র্যান্ডের প্রচার এবং স্টেজ শো। তামান্না প্রতি সিনেমায় পাঁচ থেকে সাত কোটি রুপি পারিশ্রমিক নেন এবং ব্র্যান্ড প্রচারের জন্য দুই থেকে তিন কোটি রুপি চার্জ করেন। তিনি মুম্বাইয়ের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট ও বেশ কয়েকটি মূল্যবান গাড়ির মালিক। তাছাড়া দু হাজার পনেরো সালে হোয়াইট অ্যান্ড গোল্ড নামে একটি অনলাইন জুয়েলারি স্টোর চালু করেন। তামান্না ভাটিয়ার গাড়ি সংগ্রহে বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি রয়েছে। তার সংগ্রহে উল্লেখযোগ্য গাড়িগুলো হলো মিৎসুবিশি পাজারো স্পোর্টস, এর দাম প্রায় আঠাশ লক্ষ রুপি, মার্সিডিজ বেঞ্জ, এটি একটি শক্তিশালী যার দাম প্রায় ছিয়ানব্বই লক্ষ rupee, B M W three two zero I H সেডান গাড়ির দাম প্রায় একচল্লিশ লক্ষ রুপি। ল্যান্ড রোভারের ডিসকভারি স্পোর্টস এই এর দাম প্রায় পঁচাত্তর লক্ষ রুপি। অডি কিউ সেভেন এটি তামান্নার প্রিয়, যার দাম এক দশমিক এক কোটি রুপি। এই বিলাসবহুল গাড়িগুলো তামান্নার উচ্চমানের জীবনযাপন যাত্রার প্রতীক।